সেই বিষয়গুলি নিয়ে আমরা রাজ্য সরকারের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছি। আমাদের কর্মচারী ফেডারেশনের সমস্ত নেতৃত্ব এবং বিশেষ করে সমর রায় স্যার আমাদের এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের গত দশই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজিতে আমাদের রাজ্য সরকার আমাদের এই আরওপি দুই হাজার অনুসারে বেতন এবং থ্রি পার্সেন্ট Increment দিয়েছে। তার জন্য আমরা রাজ্যের জনদরদী মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে অসংখ্য কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি রাজ্যের সমস্ত মন্ত্রী পরিষদ, সমস্ত নেতৃত্ব, বিধায়ক থেকে শুরু করে রাজ্য বিজেপি শাসক দলের সমস্ত নেতৃত্বদেরকে। তাদের দয়াতে আমরা এই জিনিসটা পেয়েছি। আমরা আশা করছি ভারতের অন্যান্য রাজ্যের ন্যায় অন্যান্য রাজ্যের যেরকম ভাবে সমগ্র শিক্ষাতে শিক্ষক এবং মিনিস্ট্রিয়াল বা শিক্ষকদের রেগুলার করা হয়েছে, সেটা আগামী দিনে আমাদের রাজ্য সরকার আমাদেরকে রেগুলারের মধ্য দিয়ে আমাদেরকে আমাদের পরিবারবর্গকে বাঁচাবেন। এবং আমরা কথা দিচ্ছি রাজ্যের শিক্ষা দপ্তর, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং শিক্ষাকে ত্রিপুরাতে মডেল স্টেট হিসাবে ঘোষণা করার জন্য, তাই সেই হিসাবে আমরা দিনরাত্র পরিশ্রম করে সবগুলি কাজ আমরা সফল করে দেব এবং আমাদের এই দাবিটা আগামী দিনে পূরণ হবে। এবং যে বিষয়টা আমাদেরকে দেওয়া হয়েছে আরওপি প্রাথমিক ধাপ, তার জন্য আবারও আমি রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে অসংখ্য শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আপনাদের পরিচয় কে কে আছে?
আমাদের মধ্যে উপস্থিত আছেন কর্মচারী ফেডারেশনের মহাসচিব সমর রায় স্যার আছেন এবং আমাদের অন্যান্য কর্মচারী ফেডারেশনের নেতৃত্বরা আছেন। আমাদের মধ্যে আছেন মিনিস্ট্রিয়াল স্টাফ অর্গানাইজেশনের সভাপতি, general secretary, organising secretary, treasurer এবং অন্যান্য সবাই উপস্থিত আছেন।
আচ্ছা, আপনাদের ভিতরে যারা গ্রুপ ডি আছে তাদের কি বেতন বাড়ানো হয়েছে? এবং আপনাদের ভিতরে শোনা যাচ্ছে যে কর্মীর স্বল্পতা অনেক আছে, তো সে বিষয়ে কি সরকারের কাছে কোনো আবেদন রেখেছেন?
হ্যাঁ,
সেটা পূর্ণ করার কবে?
এটা আমরা কিছুদিন আগে ডাইরেক্টরের সঙ্গে দেখা করেছিলাম। তো ডাইরেক্টর স্যার বলেছেন যে গত আগামী মাসে এপ্রিল মাসের উনত্রিশ তারিখ টেট পরীক্ষা হবে। আপনারা জানেন যে টেট পরীক্ষার একটা কেস চলছিল সুপ্রিম কোর্টে, সেখানে টেট ওয়ান পরীক্ষাতে বিএড এর তারা বসা বসতে পারবে কি পারবে না এটা সলভ হয়ে গেছে এবং উনত্রিশ তারিখে এপ্রিল মাসে পরীক্ষা, তারপরে আপনাদের যে স্বল্পতা সেটা দূরীকৃত হয়ে যাবে।
আর গ্রুপ ডি যেটা রয়েছে,
গ্রুপ ডি আমাদের সঙ্গে এটা আছে, আমাদের মেমোতে তাদেরও আছে, সবাই বেরিয়েছে।
গ্রুপ ডি তারা দাবি করেছে তারা চল্লিশ চল্লিশ জনের মতন আছে, তাদের বেতন বাড়ে।
না, এটা অন্য স্কিমের তারা আছে, আমাদের মেমোতে আছে তারা।
তারা তো বিবৃতি দিল।
না, এটা অন্য অন্য অনেক স্কিম আছে বা অফিসিয়ালি ভাবে ডিস্ট্রিক্ট অফিসার অফিসারও অনেক কিছু নিয়োগ করে, তারা আউটসোর্সিং এর ভাবে তারা নিয়োগ করে। এইগুলি আমাদের স্কিমের অন্তর্ভুক্ত না, যেগুলি স্কিমের অন্তর্ভুক্ত তারা সবাই হয়েছে।
যেটি স্কিমের অন্তর্গত আছে তারা।
নয়শো আটানব্বই জন,
নয়শো আটানব্বই জন, আটানব্বই জন,
নয়শো আটান্ন না আটানব্বই।
Ninety eight.
আপনারা মোট কতজন উপকৃত হয়েছে?
আমরা নয়শো আটানব্বই জন তাতে উপকৃত হয়েছি।
আপনাদের যে স্কিম।
করা হয়েছিল, অভিযোগ উঠেছে সে স্কিমটা নাকি মানে আধিকারিকদের যারা আছেন তাদের মর্জি মাফিক করেছেন, আপনাদের সকলের মতামত ছিল না বা মতামতকে গুরুত্ব দেওয়া হয়।
না, এখন এখন যেটা করা হচ্ছে সেটা হচ্ছে আমাদের, আপনারা জানেন যে আমাদের এই সরকার আসার আগে দুই হাজার সতেরো সালে তৎকালীন বাম সরকার, যে আপনারা জানেন দীর্ঘদিন ধরে ত্রিপুরাতে সম্পূর্ণ আপনাদের আরওপি রেগুলার পে স্কেল যেটা সেটা ছিল না, আরওপি ছিল না, সেটা পে কমিশন না করে তারা পে রিভিউ করেছিল। কিন্তু এই সরকার ক্ষমতাতে আসার পরে দুই হাজার আঠারো সালে যে ফ্যাক্টরের ঘাটতি ছিল সেটাকে মিটিয়ে তারা টু পয়েন্ট ফাইভ সেভেন করেছে। আমাদের দাবি ছিল যে এই টু পয়েন্ট ফাইভ সেভেন ফ্যাক্টরটা আমাদের দেওয়ার জন্য, যেটা এই মাসের দশই মার্চ আমাদেরকে দেওয়া হয়েছে। তার জন্য আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত মন্ত্রী পরিষদকে ধন্যবাদ জানাই।
আমার বক্তব্য হলো যে স্কিমটা করা হয়েছে, যে স্কিমটা করা হয়েছে স্কিমটা কি আপনারা উপকৃত?
দুই হাজার চব্বিশের এপ্রিল থেকে উইথ এরিয়ার।
স্কিমটার
আমরা তো উপকৃত, আমরা রেগুলারের প্রাথমিক ধাপ অর্জন করেছি। এখন আমার সরকারের কাছে দাবি হচ্ছে আমাদের অন্যান্য রাজ্যের ন্যায় সবাইকে যাতে রেগুলার করা হয়, শিক্ষক ও শিক্ষক সবাইকে।
আপনারা কি এখন DA পান?
না, আমরা তো শুধু এটা হয়েছে, তারপরে আমরা দাবি করছি যে বাকি জিনিসগুলি।
আমি আমি বলছি দুই হাজার আঠারো সালের পরে কি DA পান?
আমাদের তো শুধু মেমো বেরিয়েছে এই মাসের দশ তারিখ, তারপরে আমরা রেগুলার হলে তো DA, পেনশন বেনিফিট, আপনাদের যে ডাইন হার্নেস সবগুলি তো চলে আসবে তার ভিতরে, রেগুলারের দাবির ভিতরেই সবগুলি আছে।
আর দু হাজার আঠারো দু হাজার আঠারো সালের আগে কি DA দেওয়া হতো?
না, DA দেওয়া হতো না, এটা স্যালারি এনহ্যান্সমেন্ট ছিল। এটা কেন হয়েছিল, দুই হাজার পনেরো সালে যখন কোর্টে কেস হয় তখন কোর্ট থেকে যে বিভিন্ন ধরনের যে মানে ডিপার্টমেন্টকে যে চিঠি দেওয়া হয়েছিল তার পরিপ্রেক্ষিতে কিছুদিন আপনাদের স্যালারি এনহ্যান্সমেন্ট হয়েছিল। DA কোনোদিন দেওয়া হয় না, কারণ আমাদের বেসিকই ছিল না। আমরা শুধু ভাতা পেতাম, হোনারিয়াম। আমাদের এই মেমোর মধ্য দিয়ে আমরা কিন্তু বেতনভুক্ত কর্মচারী হয়েছি, আমাদের বেসিক হয়েছে। এখন আমরা এখন বাকি বেনিফিটগুলি পাওয়ার উপযুক্ত হয়েছি, যার জন্য আমাদের শিক্ষকদের যে বেনিফিটটা দেওয়া হয়েছিল যে আমাদের দুই হাজার একুশ সালে ত্রিশে সেপ্টেম্বর, এই বেনিফিটটা আমাদেরকে সিমিলার করে দেওয়া হয়েছে, যার মধ্য দিয়ে আমরা রেগুলারের কোনো বাধা নেই, কারণ আমাদের টেট পরীক্ষার কোনো ব্যাপার নেই। আমাদের নন টিচিং যে স্টাফ যারা স্টাফরা আছে তাদের যে যে প্রফেশনাল কোয়ালিফিকেশন এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের গাইডলাইন অনুসারে যেটা দেওয়া হয়েছে সেগুলি আমরা সবাই অ্যাকোয়ার করে আমরা ডিপার্টমেন্টে জয়েন করেছি। তাতে আমাদের এই জিনিসটা একটু বুঝতে ঘাটতি হয়েছিল। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাইকে জিনিসটা বুঝিয়েছি, তারা বুঝেছেন, যার জন্য আমাদেরকে শিক্ষকদের বেনিফিটটা উইদাউট কেস জিতা ছাড়াই আমাদেরকে দেওয়া হয়েছে এই মাসে।
আমার বক্তব্য হলো ওই সময় যদি DA বাড়ার সঙ্গে আপনাদের বেতন কিছুটা হলেও বাড়তো, দুই হাজার আঠারো সালের পরে কি বাড়ছে না?
বাড়ছে। আমাদের দুই হাজার আঠারো সালের পরে আমাদের রাজ্য সরকারের যে ফিনান্সের যে গাইডলাইন, ত্রিপুরার ইতিহাসে প্রথম যে রাজ্যের বিজেপি সরকার আসার পরে তারা সিস্টেমেটিক জিনিসটাকে এনেছে। তারা দুই হাজার আমাদের তখন চাঁদনী চন্দন ছিল আমাদের স্টেট প্রজেক্ট ডাইরেক্টর, উনি প্রথম একটা ফিনান্সের কমিটি করেছিলেন, যার মধ্য দিয়ে ফিনান্সের যার যার পোস্টের যে কোয়ালিফিকেশন এই অনুসারে দুই হাজার বাইশ সালে একটা ইনক্রিজমেন্ট হয়েছিল। তারপর থেকে আমাদের একটা ইনক্রিমেন্টের মতো ছিল যেটা আরওপি ছিল না। তা আমাদের দাবি মোতাবেক যেটা দশই মার্চে যেটা করা হয়েছে, এখন আমরা অন্যান্য রেগুলার কর্মচারী যে গ্রেড পে পায়, গ্রেড পে সহ আমরা থ্রি পার্সেন্ট ইয়ারলি Increment এবং আমাদের বেসিকটা আমরা পেয়েছি।
তাহলে এ, বলতে গেলে আপনার যে বেতনটা পরিকল্পনা বেড়ে আপনার আপনারা বলছেন, শুধু কি এটাই দাবি ছিল আপনাদের, না আরো দাবি ছিল?
আমাদের মূল দাবি হচ্ছে রেগুলারাইজেশন, কারণ ভারতবর্ষের সমস্ত বেশিরভাগ রাজ্যে এই স্কিমের সমস্ত এমপ্লয়ীদের রেগুলার করা হয়েছে। এবং আপনারা জানেন যে নিউ এডুকেশন পলিসি আমাদের কেন্দ্রীয় ভারতের যে প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদীজি, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার একটা মানে বিপ্লব এনেছেন, যেটা আপনারা জানেন যে স্কুল শিক্ষাকে ওনারা চারটা ভাগে ভাগ করেছেন। সেই ক্ষেত্রে যেটা আছে যে এখন ভারতবর্ষের যে আপনার জিডিপি আছে সেখানে সিক্স পার্সেন্ট খরচ করা হবে, তার জন্য এটা গাইডলাইনে আসছে যে এখানে যে সমস্ত কর্মচারী যাতে রেগুলার থাকে। তার জন্য আমরা আশাবাদী যে রাজ্য সরকার কিছুদিনের মধ্যেই আমাদের শিক্ষক ও শিক্ষক সমস্ত কর্মচারীদেরকে রেগুলারের আওতায় নিয়ে আসবেন। তার জন্যই তারা যে বৈষম্যটা ছিল শিক্ষকদের সঙ্গে আমাদের, সেই জিনিসটা তারা এই মেমোর মাধ্যমে সিমিলার করে দিয়েছেন।
আপনারা যে আটশোর উপরে সংখ্যাটা বলছেন, তার মধ্যে কতজন এই ফেডারেশনের মধ্যে আছে?
নয়শো আটানব্বই।
আমরা প্রায় নাইনটি পার্সেন্ট যারা কর্মী আছেন তারা ফেডারেশনের মেম্বারশিপ অলরেডি নিয়ে নিয়েছে, আর বাকিরাও কিছুদিনের মধ্যে নিয়ে নেবে। কারণ আমাদের আপনারা জানেন ত্রিপুরার ইতিহাসের কর্মচারী আন্দোলনের যিনি মানে এখন যুগপুরুষ বলতে পারেন আমাদের শ্রদ্ধেয় সমর রায় স্যার, উনার নেতৃত্বে ত্রিপুরাতে যে কর্মচারীদের দাবি দেওয়া আদায়ের ক্ষেত্রে দিল্লি যন্তর মন্তর থেকে শুরু করে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত ত্রিপুরার ইতিহাসে যদি কেউ কর্মচারীদের জন্য কথা বলে থাকেন উনি হচ্ছেন আমাদের সমর স্যার। এবং কর্মচারী ফেডারেশনের সমস্ত নেতৃত্ব আমাদের অল্প দিনের জন্য আমরা এখানে তাদের সঙ্গে আমরা এফিলিয়েটেড হয়েছি, কিন্তু ওনারা আমাদের বিষয়টা বুঝতে পেরেছেন, তার জন্য ডাইরেক্টর স্যারের সঙ্গে থেকে শুরু করে সমস্ত লেভেলে ওনারা আলোচনা করেছেন, যার ফলস্বরূপ আমরা আরওপি দুই হাজার আঠারো এবং থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টটা পেয়েছি। এবং আমরা আশাবাদী যে সমর স্যার যেরকম ভাবে আমাদেরকে গার্জেন হিসাবে কাজ করছেন, কর্মচারী ফেডারেশনের নেতৃত্বরা কাজ করছেন, তাদের নেতৃত্ব এবং নির্দেশে, তাদের আশীর্বাদে এবং রাজ্যের মাননীয় জনদরদী মুখ্যমন্ত্রী, আমরা ত্রিপুরার মানুষ হিসাবে গর্বিত যে একজন ডাক্তার মানুষ আমাদের মুখ্যমন্ত্রী হিসেবে আমরা পেয়েছি, উনি বিষয়গুলি ম্যাটারগুলি বুঝেন এবং সমর স্যার এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মন্ত্রী পরিষদ সবার আশীর্বাদে আমরা আগামী দিন রেগুলার হব এবং আমাদের পরিবারবর্গ সবাই যে বিষয়টাতে আমরা যেরকম ভাবে একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম, এই বিষয়টা কাটিয়ে উঠে আমরা অন্যান্য রেগুলার কর্মচারীর মতো সুস্থ সবল জীবন আমরা করতে পারবো।
আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে সুমন চন্দ্র নাথ, আমি হচ্ছে ত্রিপুরা অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্ট্রিয়াল অর্গানাইজেশনের অর্গানাইজিং সেক্রেটারি। তো আমাদের মধ্যে এখানে আছে।